এলোপাতাড়ি ভাবে একটা ভাবে কল্পনা করে হয় না। এখন দিন কায়েম করতে হলে লাগবে খিলাফত, লাগবে না? খিলাফত লাগলে খিলাফতের ভূমি তো লাগবে, তো ভূমির জন্য চেষ্টা করা লাগবে না নাকি? চেষ্টা না করলে হবে?
না, অবশ্যই
দেখেন কি এলোপাতাড়ি ভূমি করছে, সবই তো আমাদের ভূমি। এই নাটোরেও আসলে আমাদের এমপি দেবো, ওই গাজীপুরেও এমপি দেবো, চট্টগ্রামেও এমপি দেবো, সিলেটেও এমপি দেবো, সব জায়গাতে এমপি দিচ্ছে। তাহলে ওনার ভূমি কি দেবো? সব জায়গাতে ওনার ভূমি আছে। এমপি প্রার্থী দিচ্ছেন, সবাই পারবে? তার মানে ওনাদেরই ভূমি। তাহলে আর কি ভূমি দরকার? একবারে একদিন বিজয় হয়ে যাবে, ভোটে বিজয় লাভ করলে কি
শেষ।
তাহলে যখন তারা স্বপ্ন দেখতেছে দুনিয়ার, আর আপনাদের আমাদের স্বপ্ন দেখাচ্ছে দিনের, কেউ না? তখন তো উচিত আমাদের দিনের স্বপ্নকে বাস্তবায়নের জন্য। হ্যাঁ, তাদের আশা তো বসে না থেকে আমাদেরকে খিলাফতের ভূমির চিন্তা করতে হবে, আমাদের জন্য না।
ইনশাআল্লাহ।
একই সময়ে ইসলামী দলগুলো আলেম ওলামার এত প্রভাব থাকার পরও এই পাফাটা হয়তো দরিদ্র সাধারণ শ্রেণীর লোকরা কিভাবে এই উম্মার জন্য খিলাফতের এতটুকু ভূমি দিয়ে গেছে, এটা নিয়ে গবেষণা করবে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ, ইতিহাস পড়বে।
ইনশাআল্লাহ।
এর মধ্যে এই কয়েকজন লোক এরকম এরকম ছিল, তারা মিলে ভূমি আমাদের উপর দিয়ে গেছে, বাচ্চারা ক্লাসের বই পড়বে। কি তাহলে এটা কি করে সম্ভব? যখন এই কয়েকজন লোক নিয়ে একটা সাধারণ একটা ছেলে যখন এই ভূমি কামে চিন্তা করছে, তখন তারা এনার বিপক্ষে তো আসে নাই, বিপক্ষে দাঁড়াই গেছে। এবং তারা নিজেরা নিজেরা ওইভাবেই স্বপ্ন দিয়েছে যেভাবে বেধর্মীরা স্বপ্ন দেখাইছে। কি বলেন নাই? বেধর্মীদের স্বপ্ন তাদের স্বপ্ন ছিল, ইসলামের দুশ্মনদের স্বপ্ন তাদের স্বপ্ন ছিল, ইসলামের যারা বিষাক্ত ছিল, ইসলামের ক্ষতি করছে, ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছে, তাদের স্বপ্ন তাদের স্বপ্ন ছিল। সেই সময় এই কিছু লোক নিয়ে কি করে কাজ করেছে, এই ইতিহাস আগামীতে ক্লাসের পাওয়া হবে।
ইনশাআল্লাহ।
কি বলেন নাই? তখন দেখব। আমরা পড়ি না এখন সিরাত?
জি।
আমরা ওমর বিন আব্দুল আজিজের জীবনে পড়ি না?
জি।
আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনী পড়ি না?
জি।
ইমাম মালিক, ইমাম শাফি রাহিমাহুল্লাহ জীবনী পড়ি না? অনেক সালাউদ্দিন আইয়ুবের জীবনী পড়ি না?
জি।
কতজনের জীবনে পড়ি আর কত ভাবি, হায় এই কাজ করেছে, এরকম ঘটনা ঘটেছে, আগামীতে এটা হবে। মূল কথা আমরা ইতিহাস পড়ি, কিন্তু ইতিহাস থেকে শিক্ষা আজকে আপনাদের একটু কষ্ট হয়েছে।
শিক্ষা।
মাহমুদ ভাই নিয়ে কথা দেখি ভাবি আসলে সে সঠিক কিনা, আর কিছুদিন দেখি, আর কিছুদিন দেখি।
সঠিক কিনা। এই কথা।
দিন কায়েম কি এত সোজা?
হুম।
সাইলেন্ট দিয়ে দেবে আপনাকে? কয়জন শহীদ হয়েছে আপনাদের?
একজন নেই।
একজনও হয়নি এখনো।
কি করি কি মানে শর্ত হচ্ছে যে ভূমি চাচ্ছেন ওই ভূমিতে আপনার শহীদের কবর থাকা লাগবে,
এই
বুঝলেন নাই? যে ভূমি আপনি চাচ্ছেন সে ভূমি কি থাকা লাগবে?
শহীদ।
মানে কিসের দাবিতে আপনি ওখানে যেতে চাচ্ছেন বুঝি না, বুঝতেছি না তো, আমরাই তো বুঝতেছি না। কেন দিবে আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে কেন দিবে? আমরা তো এখন আমাদের আমির সম্পর্কে বিশ্বাস করতে পারতেছি না। হ্যাঁ, যে সময় আলেম ওলামা ও ইসলামী দলের গণতন্ত্রের পক্ষে কথা বলতেছে, সেই সময় আপনাদের আমির ঘোষণা করে দিছে যে আমি কোনোদিন ভোট নেব না, ভোট দেব না। কি বুঝছেন না? তারপরেও চিন্তা করতে হবে যে সে কি আসলে, তাকে নিয়ে এখনো কি গবেষণা করতে হবে সে ঠিক আছে কি ভুল আছে। এমন কি কিছু পাইছে যে সে আপনাদেরকে কি করছে,
ইসলামের।
ওই আদেশ দিছে যে আদেশ অন্য অন্য আদেশ। আসলে এটা আমার জন্য না, বাস্তব চিন্তা এটা আমার আনন্দের বিষয় আমাকে নিয়ে কথা হচ্ছে। কেন সলমনের পীর তো বলে যে বাপ দাদার নাম কোরআনে থাকতো, ওকলে তো কোনো কথা নাই। বুঝছেন না? ডক্টর শফিকুর রহমান তো যদি একটা আলোচনা 20টা কথা বলে, 20টার মধ্যে 10টাই হচ্ছে শিরকি কথা বলে, ইসলাম থেকে বাইরে যাওয়ার কথা বলে। কি বুঝতে পারলেন? এটি আবার এলে তো লাভবাসী উনি কিন্তু কথা কথা ধরে আমারটা, বুঝতে পারলেন?
হুম।
কিভাবে তারা কোরআনের আয়াতকে বিকৃতি করতেছে। তখন ছিল তরবারির জিহাদ, এখন হচ্ছে ভোটের জিহাদ।
হুম।
ভোটের জিহাদ ঠিক আছে, তো ভোটের জিহাদের পক্ষে ধরলাম আল্লাহ রসুলের জিহাদ আর এই জিহাদ একই, কিন্তু এখন ভোট দেওয়ার তরবারির। আল্লাহ রসুলের জিহাদের পক্ষে কোন কোন মুশরিক নেতৃত্ব দিয়েছে? বদর যুদ্ধে কোন কোন মুশরিক সেনাপতি ছিল? বদর যুদ্ধ যদি না পাই তাহলে আমরা উহুদ যুদ্ধ দেখি,
হুম।
না।
ওখানে নাই। তাহলে তারপর এটা কি
খন্দক।
এটাতে আছে?
না।
এটাতেও নাই। তাহলে বাকি কোনো যুদ্ধে আর পাবেন না। কি বলছেন তো? যেহেতু নাই তাহলে আপনার পাবেনই না। তার মানে কি? তাহলে মুশরিক হলো ওই পক্ষের লড়াই।
হুম।
তাহলে আপনাকে এই পক্ষে ভোট দিতে চাচ্ছে যে ব্যাপারটা কি? যদি সে যদি আপনারই সৈনিক হয় তাহলে আপনাকে ভোট দিতে যাবে কেন? আর উনি মুশরিকই বা হবে কেন?
এটাই তো পার্থক্য। একটা মুসলমান দাবি করে আল্লাহ আছে, মোহাম্মদ আল্লাহ রসুল, সে নামাজ পড়ে না দীর্ঘদিন ধরে, নামাজই পড়ে না, সে বিশ্বাস করে নামাজও আছে। তাকে ইমামগণ কি বলতেছে জানেন? বলতেছে মুমিন এবং কাফেরের মধ্যে সম্পর্ক হচ্ছে কি? সালাত। যদি সে না পড়ে দীর্ঘদিন ধরে, তাহলে সে সালাত অস্বীকারীদের অন্তর্ভুক্ত। বুঝলেন না? উনি কিন্তু বলতেছে আল্লাহ আছে আমি বিশ্বাস করি, মোহাম্মদ আছে আমি বিশ্বাস করি, আল্লাহ রসুল হয়, কিন্তু এই কাজের জন্য কি হয়ে গেল? সেখানে একজন মুশরিক যে দেবতাকে খুশি করার চেষ্টা করে, যে মূর্তি পূজা করে, যে মুসলিমদের হিজাব দিয়ে টান দেয়, যে মুসলিমদেরকে ধর্ষণ করে, যে মুসলিম মানুষ নারীরা মৃত্যুবরণ করলে সে কবর থেকে উঠে ধর্ষণ করার আদেশ দেয়, যে মুসলিমদের কবর ভেঙে দেয়, তারা কি করে আপনার পক্ষে ভালো? কেউ না? যদি সে ভাই হয়, আমি আমার কথা বলি, আমি কিভাবে বিশ্বাসের স্তর নিয়ে জানেন? আমাকে ভালোবাসে তারাই আমাকে ভালোবাসে যারা আমার মতাদর্শকে বিশ্বাস করে, বুঝতে পারলেন? আপনার ভাই আপনাকে ভালোবাসে, তা আমি যদি ভালোবাসিনি তাহলে আমি যেভাবে করবো আপনি সেভাবে করবেন, আমি যে মতাদর্শ করবো আপনি সে আপনি ভালোবাসেন তো বিশ্বাস করেন না আমার এই ভাইটা ভুল করতে পারে না, এই ভাইকে ভালোবাসে ছোট থেকে, তাহলে অবশ্যই ভুল করতে পারে না, তিনি যে কথা বলছেন এটা সঠিক,
অবশ্যই। জি জি
তার তো চোখ বুঝে ওই ভাইয়ের সাথে আমি হাঁটবো,
জি
কারণ আমি তাকে ভালোবাসি, বিশ্বাস করি। কিন্তু কেমন ভালোবাসেন আপনি, কেমন ভালোবাসেন আপনি যে যাকে ভালোবাসেন তার সেই মতাদর্শ আপনি পাচ্ছেন, নিতে পারতেছেন না, বুঝলেন নাই? তো কেমন ভালোবাসেন আপনি যাকে আপনি ভালোবাসেন, তার মতাদর্শ সত্য জানার পরে তাকে সহযোগিতা করতেছেন না। অথচ আবু তালিব কি বলতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে সালাত আদায় করতেছিলেন, আবু তালিব দেখতে পেয়েছিলাম ওই থেকে প্রথম অবস্থাতে, উনি প্রথম দেখা, কয়ে বাবা তুমি কি করো? কয়ে আব্বা আমার ভাই তো এই কথাই বলে, আমার ভাই তোমাকে সালাতের কথা আমার কাছে শিক্ষা দিচ্ছে।
বলছে কিভাবে? তো যে একত্র আল্লাহকে বিশ্বাস করতে একত্রবাদী আল্লাহকে। মোহাম্মদ সঠিকের প্রিয় আছে, তুমি যতদিন থাকবে পৃথিবীতে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার ভাইয়ের অনুসরণ করো। আলী রাদিয়াল্লাহু আনহুকে আবু তালিব এই কথা বলল। আল্লাহ রসুল ওখানে উঠে আসলেন, চাচা কি বলতেছেন? মানে আলীকে এমন তো হতে পারে যে আলী খাটাইলে তার জন্য বলতে বলছে যে আমি আপনাকে তো দাওয়াত দিচ্ছি এই বিষয়ে তাওহীদ রিসালাতের উপর। বলছে যে আমি জানি তুমি ভালো কাজ করো, আমি চাই তুমি প্রতিষ্ঠিত হও, তুমি যে দিন নিয়ে আসছো সেদিন প্রতিষ্ঠিত করো, কিন্তু আমি এই ওয়াদা দিচ্ছি যতদিন বেঁচে থাকো ততদিন তোমাকে সহযোগিতা করবো, কিন্তু আমি এটা চাই না যে আরবের লোকগুলো গোত্রগুলো বলুক আবু তালিব মৃত্যুর আগে দিয়ে তার পিতার ধর্ম ত্যাগ করেছে। বুঝতে পারছেন? আমি তোমাকে সব দিক দিয়ে সহযোগিতা করবো। করেওছে তাই, সেদিন থেকে শুরু করে মৃত্যুর দিন পর্যন্ত কি করেছে? সহযোগিতা। শেষের দিন নেবে, ইসলাম গ্রহণ করবে, ওখানে আবু জেহেল আবু লাহাব যা বলছে না, আল্লাহ রসুল বলতেছে যে চাচা খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। উনি বলতেছে, আবু জেহেল এবং লাহাব বলতেছে ভাই খবরদার না, এরা কোন ধরনের কথা, তুমি কি মৃত্যুর আগে তোমার বাপের ধর্ম ত্যাগ করবে?
জি।
আল্লাহ রসুল বলছে চাচা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওরা দুজনে লাফ দিয়ে উঠতেছে, কখনো নাই, এটা করতেই পারেন না আপনি, আপনি কি মৃত্যুর আগে কাপড় সাহেব মৃত্যুবরণ করবেন? দ্বিধাদ্বন্দ্ব এমন একটা পর্যায়ে যা গেল, শেষ বেলা যা বলল আমি আমার পিতা আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরে থাকলাম। কি বুঝতে পারছেন বিষয়টা?
জি।
উনি যেহেতু কৌশল করে বলে দিত যে আমি আমার পিতা ইব্রাহিমের মিল্লাতের উপরে থাকলাম, তবুও আল্লাহ তাআলা সেদিন তাকে মাফ করে দিত।
জি।
তাহলে একটু কৌশল করলে হয়তো আল্লাহ চায় নাই,
আর ভাই এই কথা কইছিল রসুলকে যে তখন এখানে যদি আবু জাহাল বা আবু জাহাল না থাকতো তাহলে হয়তো আমি তোমার দিন গ্রহণ করে নিতাম।
তোমাকে আমি তো খুশি করা।
আল্লাহ হয়তো চায় নাই। তাছাড়া তো সেদিন যদি এই কথা বলতো আমি আমার পিতা ইব্রাহিমের দিন গ্রহণ করে নিলাম, তাও হয়ে যেত।
কৌশল করতে পারতো।
কারণ আরবের লোকরা কিন্তু যারা একটু স্বচ্ছ, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এরা কিন্তু ইব্রাহিমের মিল্লাতকে গ্রহণ করছে, মানে বহু খোদাকে বিশ্বাস করতো না, এক আল্লাহকে বিশ্বাস করতো, কিন্তু আমাদের মতনই মিলাদও ছিল, সবই চলে, এরকম ইসলাম ছিল, বুঝতে পারছেন?
ভালো সম্পর্ক
এরকম। তো যাই হোক, যখন দেখতেছেন দুনিয়ার স্রোত একদিকে, দেশের স্রোত একদিকে, আলেম ওলামা ইসলামী দলগুলো অন্যদিকে দৌড়েছে, তখন আমরা এই গুটি কয়েকজন লোক মিলে স্বপ্ন দেখতেছি, স্বপ্ন দেখাচ্ছি না, আমরা স্বপ্ন
দেখতেছি।
দেখতেছি, আমাদের জন্য না, মুসলিম উম্মার জন্য আমরা খিলাফতের ভূমি উপহার দেবো ইনশাআল্লাহ। আর কিভাবে এটা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে মুসলিম উম্মাকে খিলাফতের ভূমি উপহার দেবো। এই একটা আমাদের চাওয়া, চাওয়া কিন্তু আর একটা আছে, কইছে না দুইটা কত ওখান থেকে কি আসলো? যদি পীর মাসে অন্যান্য আলেমদের কাছে যায়, কাছে যাই দেন, কাছে আখিরাতে পাবা, আখিরাতে পাবা, মানে যাকাত দেন, আল্লাহ বলছে বৃদ্ধি করে যাকাত, উনি বলছে আখিরাতে যাকাত বৃদ্ধি হবে, সব বেশি দিয়ে দেয়। আসলে সত্য আখিরাতে দিতে পেলে হবে না, দুনিয়াতে হবে, কি বুঝতেছেন তো? তা আমরা আর একটা জিনিস চাই, সেটা হচ্ছে পরকালীন চাওয়া আছে, কি আল্লাহর সন্তুষ্ট অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাত লাভ করা, বুঝতেছেন তো? এই দুইটা জিনিস আমরা চাই। তাহলে চাওয়া যেমন কাজও করতে হবে ঠিক তেমন। এর জন্য আমাদের ইমানকে, আমাদের বিশ্বাসকেও কি করতে হবে, মজবুত।
মজবুত করতে হবে।
আমাদের কাজ আসবে আমাদের বিশ্বাসের উপর, বুঝলেন? আগে কাজ করেছে মুসলিম গোয়েন্দা, মুসলিম শাসক আমির একজনকে গোয়েন্দা বানায় দাড়ি টাড়ি সেট করে দিয়ে ওই বেধর্মীদের মধ্যে মেশা দিয়েছে। বছরের পর বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, বছর পর বছর ধরে ওই গোয়েন্দা বেধর্মীদের সাথে উঠতেছে, বেধর্মীদের সাথে বসতেছে, বেধর্মীদের সাথে খাচ্ছে। এর মধ্যে শাসকের সাথে আর দেখা করার সুযোগ হয়নি। 20 বছর পরেও যদি ধরা খায়া যায়, তবুও বলে না, আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে বিশ্বাস করি না, আর সেই আমাদের নেতা, সেই আমাদের নেতা। তো মাইরে ফেলা দেবে এখন, বল যে ওই খেলাফতের ক্ষতি করবো কিনা, আমাদের কোথায় কোথায় আরো গোয়েন্দা আছে, খিলাফতের কোথায় কি কাজ চলতেছে, তো শাসকের নিরাপত্তা কিভাবে নিছে, শাসকের কাছে যাওয়ার কোনো গোপন রাস্তা আছে কিনা বল। ওরা বলে যে আমরা মারা যাবো তবুও এটা বলবো না। কি বুঝছেন? মানে 10 বছর 20 বছর আমিরের সাথে কোনো দেখা নাই,
আমি মানছি
যোগাযোগ আছে না।
যোগাযোগও ছিল না। বিশ্বাস দেখছেন কি
এমনি ভূমি বিজয় হয়নি।
ভূমি কেমনি দেয় আল্লাহ। আর আমি কথা বলি, দেখা করার সুযোগ পাওয়া যায়, আমি বোঝাই, অন্যরা আমার বিপক্ষে বোঝালে আমার বোঝা থাকে না। কি বুঝতেছেন?
বুঝতে পারছি।
অন্য বোঝা যায়। আরে ভাই, যারা মিথ্যা কথা বলে তারা তো সুন্দর করে সাজাই গোছাই বলতে পারে। আর আমি অভিভাবক, আমি যদি সবসময় আপনাদেরকে ওইভাবেই নিয়ে থাকি তাহলে আপনাদেরকে শিখাবে কে? শেখানোর নিয়ম হচ্ছে আমি আপনাকে শাসন করবো, ভালোবাসবো।
জি।
আমার ভালোবাসাটুকু দেখলেন, শাসন যখন করবো তখনই কি,
আনুগত্য করি।
তখন শুধু ভাই আমার পুরো এগিয়ে গেল, আল্লাহ প্রদত্ত ব্যক্তিত্ব এভাবে রাখতে পারে না, তাহলে শিখবেন কি করে? হ্যাঁ, এর জন্য ভাই শিখাবো, রাগ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সাহাবী ছিল যার সাথে কয়েকটা কথাই বলেছিল না, বেশি অপরাধ ছিল না, ছোট একটা অপরাধ। যেমন একটা সাহাবীর ঘটনা বলি, কয়েকটা ঘটনা, তার মধ্যে একটা সাহাবীটার নাম আমার মনে আসতেছে না, এখনো পাবেন। অথবা ইসলাম পালনের মূলনীতি বইটাতে আমি সম্ভবত হাদিসটা উল্লেখ করতে পারি। আল্লাহ রসুল রাস্তা দিয়ে যাচ্ছে, দেখা যায় একটা তাঁবু রাস্তার পাশে, বড় তাঁবু। আল্লাহ রসুল বললেন এটা কার? সাহাবীরা বললেন যে অমকে। বলে তাঁবু এত বড়, তোমরা কি জানো অমুকের? বলছে হ্যাঁ আল্লাহ রসুল, অমুকের তাঁবু আমরা জানি। আল্লাহ রসুল মুখ ফিরাই ফিরে চলে গেলেন। আসলেন, আসি ঘরের মধ্যে বসে আছেন, আর বেশ কয়েকটা সাহাবী আছে, উনি আসছে, সালাম দিতে হয়েছে, সালামের উত্তর আল্লাহ রসুল দেয় নাই। কাছে যা বলছে, হ্যাঁ আল্লাহ রসুল কিছু বলেন। আল্লাহ রসুল অন্যদিক ঘুরেছে। আচ্ছা আল্লাহ রসুল কিছু বলেন, মানে আমি শোনার জন্য আসছি, কিছু আমার কোনো দোষ থাকলে আমাকে বলে দেন। আল্লাহ রসুল আর এক দিক করলেন, তার সামনে আমার সামনে গেছে, যে কাছে আল্লাহ রসুল আমার যদি কোনো অপরাধ থাকে আমার পিতা মাতা আপনার প্রতি কুরবান হোক, আমার সমস্যাটা কি বলেন। আল্লাহ রসুল অন্যদিক হলেন। উনি উঠে যায় সাহাবীকে বলতে চান, ভাই আল্লাহ রসুল এমন করে কেন, আমার সাথে কথাও বলছি না, তাকাচ্ছেও না, আমার সালামও উত্তর দেয় না। তখন বলছে যে আল্লাহ রসুল জানতে পারছে রাস্তার পাশে ওই তাঁবুটা তোমার। বলছে এটা জানছে, তারপরে কিছু বলছে, করছে উনি এটাকে বিলাসী বলবো, কারণ তোমার আছে। আর এখানে থাকো আমি আসতেছি। যায়া ওটা পুরি ছারখার করে গেছে, দিয়া বলছে আমি পুড়াই ফেলছি, নষ্ট করে দিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওনার দিকে হাসটা তাকানো। ও প্রথমে বললো তাহলে আমি এটা বিক্রি করি আল্লাহর জন্য দিয়ে দিই। আল্লাহ রসুল কোনো কথা বলে না। যখন ওটা পোড়া ফেলা দিয়েছে যে কথাই করছে না, তাহলে আমি ডাকবো না, পোড়া দিয়ে চলে গেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিক তাকে হাসলেন এবং তাকে কাছে ফেলে দিলেন। আমাদের টাইলস চালা বাড়ি কি টাইলস বসাতে পারবো যদি আমির মাহমুদ একবার নাকচ করে? পারবো? একজন ব্যক্তি আসলে দূরের কথা শুনলে ভালোই লাগে, ওনাদের থেকে শুনবো। যারা এখন বিরোধিতা করতেছে তাদের মধ্যে একজন ব্যক্তি দুই তলা বাড়ি, কয় তলা?
দুইজন।
দুই তলা বাড়ি। প্রথম তলা যখন আমি দেখলাম তখন উনি বায়াত প্রাপ্ত। আমি বললাম চাচা এটা করেন না, কখন কি হয় এটা কি বলা যায়? বলছে না, আমি আজকে দিন দিচ্ছি, আমি আর এটা করবো না। তারপর ওনার স্ত্রী করলো যে এটা করা লাগবে, একজন একটা কথা বললে তার কথা শুনে এরকম করবে, আমরা তো তাকে বিশ্বাস করি, তাই বলি ঘর বাড়ি লাগবে না, থাকা তো লাগবে। দেখ আমি একবার বন্ধু এলাম, টাইলস টাইলস একতলা ঘরে লাগা ফেলা দিল। জেল থেকে বাড়ির চাচা কি কোন কথার কয় না, তোমার চাষির বাড়ি থেকে লোকজন আসি জানের উপর উঠে গেছে, কাছে এরা মেহমানদারিত্ব করতে পারে না, তাই আর কি একটু লাগাই ফেলাইছি বাস। আমি বললাম আর কিছু করেন না। বলছেন না, আমি কেতেই পাগল হয়েছি, কখন দেশে কি হয় বলা যাচ্ছে না, আমি আর একবার যাবো। এবারে ঘেট ঘেট করে দুই তলা উঠাই ফেলা দিয়ে টাল দিয়ে ফেলে ফেলেছে, বুঝতে পারছি তো? এবার আমি আইছি আমাকে আগায় নেওয়ার জন্য সেই ব্যবস্থাপনা। এবার আমি গেলাম গেটের সামনে, কি এই গেট আমার তো ছিল না এরকম গেট, দুই তলা বাড়ি বড় গেট উপর। চাচারি কি কোথায় এখানে হিন্দুস্থানের আমির আসবে, এর একটা ভালো জায়গা না হলে তো হয় না,
নিরাপত্তা দরকার আছে।
তার তো নিরাপত্তা দরকার। আমি কোথায় তাহলে মসজিদেই বসি। কোথায় আপনার অনুরোধ লাগে বলে হাত চাপি ধরে কোথায় আমার সাথে আমার ঘরে যাওয়াই লাগবে, তাছাড়া আপনার চাচি খুব রাগ করেন। মেলা মানুষ সাক্ষী ছিল। গেলাম, ঢুকতে লাগছি, এই যে এটি কিরম বলেন আপনারা যেখানে মেহমান ওটা
বেডরুম, Guest room.
Guest room.
Guest room, এটা হচ্ছে আমার গেস্ট রুম, বুঝতে পারলেন তো? এই রুমে ঢুকতে দেখি যে দামি দামি সোফা, টাইলস, পর্দা, বাড়ির পর্দাই দামি, বুঝতে পারলেন তো? তো টাকা করলাম, চাচা গেলাম, কোসে এটা আপনার জন্য লিছি, এই সোফা চেয়ারটা এটা 1,20,000 কি 30,000 টাকা লাগে, আর এইগুলা সব আইসি মুজাহিদরা বসবি, আমি আল্লাহর জন্য এটা করছি, মুজাহিদের জন্য, আমি যা করছি আপনার জন্য, এরা আমার কিচ্ছু নাই।
মুজাহিদরা বস। এটা বেশ।
তো আমি উঠে চলে গেলাম, যা করলাম তাহলে চাচাকে বলেন এই সোফা টোফা গাড়ি ভাড়া করে আমার বাড়িতে পাঠা দিতে, ট্রেন আমার জন্য করেছে, তাহলে আমি আমার বাড়ি ফিরে যাই, আমি ব্যবস্থা করি। আর তার ইমান থাকে কোথায়? ইমান গেল সুলফি, এই যে গেল আমার জিনিস অবৈধভাবে লিয়া নিতে চাইছে, এই কাজ করছে।
আল্লাহ,
উনি কিন্তু একজন অসংখ্য মানুষের মধ্যে বলছে এটা আমার কিচ্ছু না, এটা হিন্দুস্তানের আমিরের, এটা আপনার জন্য করছে, এখানে আপনি এসে বসবেন, যে সে জায়গাতে বসতে দিলে হবে?
না।
আমার কথা বুঝতে পারছেন বিষয়টা?
ওই কথাটা আমার মনে আছে। আমি ছেলে মনে হয়েছিল কি, যেহেতু আমার লোক এখনো বন্দি, তখন শামীমরা গ্রেপ্তার, হয়তো আমার তখন টাকা দরকার, তাহলে এইগুলো নাই আপনি আমার বাড়িতে পাঠায় দেন, নাই বিক্রি করে বাইতুল মালে টাকা দেন। তখন উনার ইমান চলে গেল।
আমি বিক্রিও করবে না, ওখানে 1 লাখ টাকা আমার বসার চেয়ার দিয়েছে, তাই আমি যদি আমার চেয়ারে না বসি তাহলে তো আমি 1 লাখ টাকার কাছে এখন 80,000 টাকা পাবো, পুরাতন বিক্রি করে দিলাম।
হুম।
আচ্ছা অন্য অন্য গুলান আরো আছে, তাহলে বিক্রি করলে তো 2-3 লাখ টাকা আসবে, ওই 2-3 লাখ টাকা দিলে অনেক কাজ হবে না, আর দিলই না। এই যে গেল, এখন এখন ব্যাপক প্রচার করতেছে আমার বিপক্ষে, ব্যাপক, মানে আমার কি কি সমস্যা, কেন তারা চলে গেল, তারা নির্যাতিত হচ্ছে।
না, বিলাসিতা আপনি কি করছেন?
আমি বিলাস বিলাস জীবন পার করে এই কারণে তারা আমার চলে গেছে, আর আমি সব বাইতুল মালের টাকা নিয়ে বিলাসিতা করি। কি বুঝতেছেন? আমিও আশ্চর্য হয়ে যাই, কি রে আমার করছে বিলাসিতার জন্য, আমি ওর ঘর থেকে বাইরে হয়ে আসলাম যে আমি বিলাসিতা পছন্দ করেন দেখে তারাই আমাকে আগে কি করছে, আমি বিলাসিতা।
বিলাস।
কি বুঝতে পারেন নাই?
জি।
তো কাজ যদি করতে হয়, যদি ইচ্ছে থাকে যে আমরা মুসলিম উম্মাকে ভূমি দেব, তাহলে আমিরকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করার মতো, বুঝতেছেন?
ইনশাআল্লাহ।
আর ভাবতে হবে না যেহেতু উনি আল্লাহ প্রদত্ত, এই কারণে তো আমরা আইছি, তাহলে উনি ওই কুফর শিরক করবে না, আল্লাহ তাআলা ওনাকে এটার উপর অটুট রাখবেন না, ভ্রান্তের উপর আল্লাহ তাআলা তাকে কি দৃঢ় রাখবে না।
জি।
তার ভুল থাকতে পারে, ভুল হতে পারে, কারণ সে তো মানুষ। তো তার এই ভুল হবে না যাতে মুসলিম উম্মাহ বড় বিপদগ্রস্তের মধ্যে পড়ে যাবে, কারণ সে আবার উম্মার অভিভাবক নাকি।
জি।
তো এতটুকু মনে করে আমাদের কাজ করতে হবে। আবার এটা ভাবলাম না, আমি মা কাজ করতে 10 বছর ধরে কাজ করতেছি, আজ 20 বছর ধরে কাজ করতেছি, 11 বছর ধরে কাজ করতেছি, 5 বছর ধরে কাজ করতেছি, তবুও কোনো লাভ পাচ্ছে না, এই চিন্তা করে করলে হবে না। মানে কাজের নিয়ত করতে হবে,
বললাম।
মানে জীবন শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, বুঝতেছেন তো?
না। জি।
কবে হবে কখন হবে এটার কোনো ইচ্ছাটা নাই,
না হওয়া পর্যন্ত
বুঝতে পারলেন? মানে আমি যতদিন পর্যন্ত জীবন থাকবে ততদিন পর্যন্ত আমি কাজ করবো, আমি না পারলে আমার ছেলেকে ওষুধ করে দেবো, তো বাবা তুমি এই পথটাই ধরে রাখবে। আমার এটা স্বপ্ন ছিল বাবা, আমি দেখতে চাই মাহমুদ কত দূর পর্যন্ত দৌড়ায়, আমি তার জন্য তাকে সাহায্য করছি, তুমিও তাকে সাহায্য করো।
জি। জি।
দেখো সে কি করে, আমাদের বিশ্বাস আছে ইনশাল্লাহ। তাকে এই পর্যন্ত এতটুকু পাইছি যে সে ওই পথে হাঁটতে চেষ্টা করবে, সে পারবে কিনা এটা বিষয় না, পারে না পারে আল্লাহর হাতে, কিন্তু তার চেষ্টা শেষ মৃত্যু পর্যন্ত তাকে আমরা দেখি, তার কাজ পর্যন্ত দেখতে হবে। এই চিন্তা নিতে হবে। আল্লাহ তাআলা কি মুখাপেক্ষি হয়েছে যে আপনাকে এক বছরের মধ্যে দিয়ে দিবে?
না।
তাহলে আপনার ইমানকে 1 বছরের জন্য ধরেছেন নাকি? তাহলে আপনার ইমান আর জামাতের নির্বাচন একই জিনিস।
নির্বাচনে।
ও 5 বছরের জন্য ধরেছে, আপনি 1 বছরের জন্য ধরেছেন, ধরুন 5 বছরের জন্য ইমান আনেছেন। বিশেষ ইমান এভাবে হয় না। এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করতে তৌফিক দান করুন। আর একটা কাজ করবো, যে বই কেনান আমি লিখতেছি, বই কেনান কিন্তু অনেক কষ্ট করেই লেখা, তাই না? আসলে আমার বই কেনানোর মধ্যে অনেক পার্থক্য পাবেন অন্যান্য বইদের সাথে, অন্যান্য কিতাবগুলোর সাথে। তার জন্য আমি বলবো বইগুলো একটু বুঝে পড়বেন, এর মধ্যে বোঝার কিছু আছে, জানার কিছু আছে। যারা শিখে গেছে না, তাদের অধিকাংশই দেখবেন যে আমার বইগুলো পড়েনি, আমার আলোচনা শোনেনি, মিটিংও বসে না, যোগাযোগও রাখে কম। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা আমার কর্তব্য দান করে সকল।